আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি তোমাদের জন্য স্পেশালি একটা মজার এবং নতুন একটা রেসিপি নিয়ে। তো সবসময় চেষ্টা করি একটু ইউনিক দেওয়ার জন্য, তারপরও হয়ে ওঠে না। তো যতটুকু সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও একটা খুব মজার এবং ইজি একটা পাকোড়ার রেসিপি নিয়ে চলে এলাম। মিষ্টির একটা ফ্লেভার আছে, আর এটা খেতেও খুব ভালো লাগে মাশাআল্লাহ। বিকালের চায়ের ফাঁকে কিংবা বিকালের নাস্তায় এটা খেতে পারেন। তো এটা খুবই মজার একটা রেসিপি। আর এই রেসিপিটা হবে আজকে ভুট্টা দিয়ে। আমরা কিন্তু বাজারে অনেক ভুট্টা পাই, বাট অনেক সময় কুচি থাকে। তো এটা এগুলা কি করব বা অনেকে খেতে জানি না, তাদের জন্য আজকে আমার স্পেশাল এই ভিডিওটা। তো এই পাকোড়াটা কিন্তু খুবই খুবই মজার আর খুবই মিষ্টির একটা ফ্লেভার আছে মাশাআল্লাহ। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর নতুন বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর আজকে আমি ভুট্টা কিনতে গিয়ে দেখি খুব সুন্দর মানে কুচি কুচি ভুট্টা চলে এসেছে। আর এটা মিস করব না, তাই আমি নিয়ে এলাম, তিনটা ভুট্টা নিয়ে এসেছি মাশাআল্লাহ। এই ভুট্টাগুলোকে এনে আমি বাসায় আর দেরি করিনি, এটাকে চেষ্টা করেছি এটা পাকোড়া তৈরি করার জন্য। তো এটা এসে তারপর আমি এই ভুট্টাগুলোকে ভালো করে কাভারিং মুভ করলাম। তো এই ভুট্টাগুলা বেশি একটা এখনো পেকে ওঠেনি, একদম মিডিয়াম, মানে কাঁচাও না পাকাও না, মিডিয়ামে আছে। তো এই ফাঁকে আমি এটা দিয়ে একটা পাকোড়া তৈরি করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই পাকোড়াটা তৈরি করার জন্য কচি ভুট্টাই সবচেয়ে ভালো। তো এটা একেবারে ঠিক ছিল, পারফেক্ট ছিল। তো এটাকে আমি এখন ভালো করে পরিষ্কার করে তারপর এটাকে ওয়াশ করে নেব। আর এইটাকে একটু ছুরি দিয়ে কেটে নেব। তো এইটা কাঁচা অবস্থায় যেহেতু একটু কাটতে একটু কষ্ট হয়, বাট একটু সাবধানে এটা কেটে নিতে হবে। তো এটা কাটার পরে যদি আপনারা মনে করেন যে ভুট্টাটা একটু পেকে গেছে, সেক্ষেত্রে আপনারা একটু ব্যালেন্স করে এটাকে একটু আস্ত আস্ত রেখে তারপরে একটু মানে ব্যালেন্স করে নিতে পারেন, মানে মোটামুটি আর কি ব্যালেন্স, একেবারে ফিনিশ করতে বলিনি। তো যেহেতু আমার এটা একদম পারফেক্ট, তো সেজন্য আমি এটাকে আর ব্যালেন্স করিনি। এটা খুবই পারফেক্ট একটা ভুট্টা ছিল। তো এখন এগুলাকে আমি এই যে কেটে নিলাম। তারপর এখন আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সাথে কাঁচামরিচ দিচ্ছি। তো আমি খুব অল্প দিয়েছি যেহেতু আমার বাচ্চারা খাবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা ইউজ করবেন। আর যেহেতু ভুট্টা একটু মিষ্টি মিষ্টি হয়, সেক্ষেত্রে একটু মরিচটা বেশি দিবেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সাথে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। সাথে আমি এখানে আরও কিছু দিব, সেটা হচ্ছে হলুদ পাউডার দিয়ে দিলাম এক চামচের মতো। সাথে এখন দিয়ে দিব জিরা পাউডার এক চামচের মতো, ছোট চামচের এক চামচ দিয়েছি। এটা আমার ভাজা হাতের তৈরি গুঁড়া।
তো সাথে আরও দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো আপনাদের কাছে যদি গরম মশলার পাউডার থাকে সেক্ষেত্রে আপনারা হাফ চামচের মতো ইউজ করতে পারেন, এতে করে আরও বেশি টেস্টি হবে। তো সাথে আমি এখানে চার থেকে পাঁচ চামচের মতো চালের গুঁড়ি ইউজ করেছি। আপনাদের কাছে যদি কর্নস্টার্চ থাকে বা কর্নফ্লাওয়ার থাকে সেক্ষেত্রে সেটা ইউজ করতে পারেন। তো ময়দাটা না ইউজ করলে মনে হয় বেটার হয়। আমি এখানে চালের গুঁড়ি ইউজ করেছি, সাথে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে ধনিয়া পাতা কুচি দিয়েছি। সাথে আমি এখানে আরও একটা ডিম ফেটে নিচ্ছি। তো ডিমটা দেওয়াতে কি হবে, খুব কুরকুরে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো আমি এখন ডিমটা দিয়ে তারপরে এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। তো সাথে আমি কিন্তু পানি দিব। তো পানিটা আমি প্রথমে দিচ্ছি না, যেহেতু ডিম ইউজ করেছি। তো অল্প অল্প করে দিব, একেবারে একসাথে দিতে যাবেন না, এতে করে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। তো আমি এখন হাত দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। তো আমার কাছে না এই পাকোড়াটা খুব ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু চায়ের ফাঁকে কিংবা ভাতের সাথেও এই পাকোড়াটা তৈরি করে খেতে পারেন। আর খুবই ইউনিক আর খুবই টেস্টি এই পাকোড়াটা। তো আপনারা চাইলে কিন্তু খেতে পারেন, আর সবাইকে, পরিবারের সবাইকে একটা সারপ্রাইজ দিতে পারেন এত মজার একটা ইউনিক রেসিপি দিয়ে। তো আমি এটাকে ভালো করে মথে নিয়েছি, মাশাআল্লাহ আমার হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর আমি এখন ফ্রাই প্যানে এ তেল গরম করে নিব। তো এটাকে পাকোড়া যেভাবে আমরা তৈরি করি বা ডালের বড়া যেভাবে তৈরি করি ওই পরিমাণে তেল ইউজ করতে হবে। তারপর ওইভাবে শেপ দিয়ে নিতে হবে। তো মাশাআল্লাহ এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে উল্টিয়ে নিয়ে তারপর আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু অবশ্য অবশ্যই ব্রাউন কালার করে ভেজে নেবেন, এতে করে খুব মজা হয় আর অনেকটা ক্রিপসি হয়। আর অবশ্যই চালের গুঁড়িটা ইউজ করবেন, আদার্স কিছু ইউজ করবেন না। যদি কর্নফ্লাওয়ার থাকে সেক্ষেত্রে সেটা ইউজ করতে পারেন। আর এইটা কিন্তু চালের গুঁড়িটা দেওয়াতে অনেকক্ষণ ধরে এটা মচমচে থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এই যে আমার কিন্তু পাকোড়াগুলো রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর লুক এসেছে, আর খেতেও তেমনই লোভনীয় হয়েছিল। আর এইটা একবার শুধু ফ্যামিলির সামনে একটু প্রেজেন্ট করবেন, দেখবেন ভাগে পাওয়া বড় মুশকিল হয়ে যাবে, এতটা টেস্টি হয়। আর খুবই সিম্পল একটা রেসিপি, ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলে যাব, লাইক কমেন্ট।